আজ আমরা এক এমন মানুষের গল্প শোনাতে চলেছি যিনি ছোট্ট পর্দায় একটি চরিত্রকে জীবন্ত করে তুলেছিলেন। একটি চরিত্র তাকে ইতিহাসে পরিণত করেছে। কিন্তু দুর্ভাগ্য, আজ সেই মহান শিল্পী আর আমাদের মাঝে নেই। আমরা কথা বলছি মহান অভিনেতা পঙ্কজ ধীরকে নিয়ে, যিনি মহাভারতে কর্ণের এমন অবিস্মরণীয় চরিত্র ফুটিয়ে তুলেছিলেন যে মানুষ তাকে আসল কর্ণ মনে করতে শুরু করেছিলেন। পঙ্কজ ধীর, যিনি তার শক্তিশালী কণ্ঠস্বর আর প্রভাবশালী ব্যক্তিত্বের জন্য পরিচিত ছিলেন, আজ এই নশ্বর পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশে ক্যান্সারের সঙ্গে লড়াই করার পর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নিজের পিছনে তিনি ছেড়ে গেলেন স্মৃতির এক অমূল্য ভাণ্ডার। তার চলে যাওয়া অভিনয় জগতের জন্য এক অপূরণীয় ক্ষতি, কিন্তু তাঁর শিল্পকলা আর চরিত্রগুলি সবসময় আমাদের হৃদয়ে জীবন্ত থাকবে। নয় নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে এ পাঞ্জাবে জন্ম নেওয়া এই মহান শিল্পীর জীবন কোনো অনুপ্রেরণার চেয়ে কম নয়। পঙ্কজ ধীরের জন্ম চলচ্চিত্র পরিচালক সি এল ধীরের ঘরে হয়েছিল, তাই শিল্প তাঁকে উত্তরাধিকার সূত্রে মিলেছিল। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল পরিচালক হওয়ার, কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। উনিশশো তিরাশি সালে সুখা চলচ্চিত্র দিয়ে তিনি তার অভিনয় জীবন শুরু করেন। যদিও এটি ছিল এক ছোট্ট শুরু, কিন্তু এই ছিল সেই দীর্ঘ যাত্রার প্রথম পদক্ষেপ যা তাকে উত্তর ভারতের ঘরে ঘরে পরিচিতি এনে দিয়েছিল। সুখায়ের পর উনিশশো একানব্বই সালে সৌগন্ধ এবং তারপর সনম বেওফার মতো ছবিতে তিনি জুবের খানের চরিত্রে অভিনয় করে কিছুটা ব্রেক পান। চলচ্চিত্রের মাধ্যমে তিনি কিছুটা জনপ্রিয় হন, কিন্তু আসল জনপ্রিয়তা তিনি পেয়েছিলেন দূরদর্শন চ্যানেলের মহাভারত থেকে। পঙ্কজ ধীর প্রথমে অর্জুনের ভূমিকার জন্য অডিশন দিয়েছিলেন এবং তাতে সফল হন। সংলাপ লেখক রাহি মাসুম, রাজা ভিরাং, তুপকুরি সাহেব ও পণ্ডিত নরেন্দ্র শর্মার মতো দিকপালদের একটি প্যানেল তাকে অর্জুনের চরিত্রের জন্য একদম সঠিক মনে করেছিল। তিনি চুক্তিতে স্বাক্ষরও করেছিলেন, কিন্তু একটি ছোট্ট জেদ পুরো খেলাটাই পাল্টে দেয়। বি আর চোপড়া তাকে ফোন করে জানান, যেহেতু অর্জুনকে একজন বৃহন্নলার চরিত্রেও অভিনয় করতে হবে, তাই তাকে তাঁর গোঁফ কাটতে হবে। পঙ্কজ ধীর সরাসরি প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, তার মুখের গঠন এমন যে গোঁফ কাটলে তাকে ভালো দেখাবে না। এতে বি আর চোপড়া রাগের সঙ্গে বলেন, তুমি অভিনেতা না কি গোঁফের জন্য এত বড় একটি চরিত্র ছাড়ছ, আমি বুঝতে পারছি না। পঙ্কজ ধীরের এই জেদের জন্য বি আর চোপড়া তাকে মহাভারত থেকে বাদ দেন।
এটি তার জন্য ছিল এক বড় ধাক্কা। পঙ্কজ ধীর এটিকে তার সবচেয়ে বড় বোকামি মনে করেছিলেন। কিন্তু বলে না যে ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। ছয় মাস পরই বি আর চোপড়া তাকে আবার ফোন করেন এবং এবার তাকে কর্ণের ভূমিকা দেওয়ার প্রস্তাব দেন। পঙ্কজ প্রথমেই জিজ্ঞাসা করেন, স্যার, আমাকে নিজের গোঁফ তো কাটতে হবে না? বি আর চোপড়া বলেন, না। আর এইভাবে এক গোঁফের জেদ পঙ্কজ ধীরকে অর্জুন থেকে কর্ণ বানিয়ে দেয়। আর এটাই ছিল নিয়তি। আর তারপর যা হয়েছিল তা ইতিহাস। উনিশশো অষ্টআশি থেকে উনিশশো নব্বই সালে প্রচারিত বি আর চোপড়ার মহাভারতে পঙ্কজ ধীর দানবীর কর্ণের এমন দুর্দান্ত চরিত্র ফুটিয়ে তোলেন যে তিনি রাতারাতি তারকা হয়ে যান। তার পরিচয় কর্ণের সঙ্গে জুড়ে যায়। তার গোলাপি অঙ্গবস্ত্র এবং সোনালি মুকুট তাঁর সিগনেচার স্টাইল হয়ে ওঠে। তিনি কর্ণের চরিত্রে যে গভীরতা, সংবেদনশীলতা এবং শক্তিশালী অভিনয় দিয়েছেন তা আজও দর্শকদের হৃদয়ে জীবন্ত। যখন শোতে কর্ণের মৃত্যুর দৃশ্য দেখানো হয়েছিল, তখন মানুষ কেঁদেছিল। এটি ছিল তার অভিনয়েরই জাদু যে মানুষ তাঁকে আসল কর্ণ মনে করতে শুরু করেছিল। কর্ণের রূপে পঙ্কজ ধীরের প্রভাব এত গভীর ছিল যে স্কুলের ইতিহাসের বইতেও কর্ণের প্রসঙ্গে তার ছবি ব্যবহার করা হতে থাকে। তিনি নিজে জানিয়েছিলেন যে কর্নাল এবং বস্তরের মন্দিরগুলিতে তার মূর্তি স্থাপন করা হয়েছিল এবং তার পূজা করা শুরু হয়েছিল। আট ফুট উঁচু মূর্তি যেখানে মানুষ শ্রদ্ধার সঙ্গে তার পূজা করে। এইটি যে কোনো শিল্পীর জন্য এক অসাধারণ সম্মান, যা দেখায় যে তিনি তার চরিত্রকে কত সততার সঙ্গে পালন করেছিলেন। পঙ্কজ ধীর নিজেও সেই মন্দিরগুলিতে যাওয়ার সুযোগ পেয়েছিলেন যেখানে মানুষ তাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসতেন এবং তাকে কর্ণের রূপে গ্রহণ করেছিলেন। এই কারণেই তিনি পরে মহাভারতের দ্বিতীয় সংস্করণে কর্ণের ভূমিকা করতে অস্বীকার করেছিলেন। তার ধারণা ছিল যে তিনি তার ভক্তদের বিভ্রান্ত করতে চান না। মহাভারতের শুটিংয়ের সময় তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। একবার যুদ্ধের দৃশ্যের শুটিংয়ের সময় তার চোখে তীর লেগে গিয়েছিল, যার কারণে তাকে অস্ত্রোপচার করাতে হয়েছিল। তিনি জানিয়েছিলেন যে দৃশ্যগুলিকে বাস্তবসম্মত দেখানোর জন্য আসল অস্ত্র ব্যবহার করা হতো, যার ফলে তিনি এবং অন্য শিল্পীরাও অনেকবার আহত হতেন। সেই যুগে ডিজিটাল ক্যামেরা, স্পেশাল ইফেক্ট বা গ্রাফিক্সের মতো আধুনিক সুবিধা ছিল না। সবকিছু ট্রায়াল ও এর পদ্ধতিতে হতো, যা মহাভারতের মতো বিশাল শোয়ের জন্য ছিল এক বড় ব্যাপার। পঙ্কজ ধীর কর্ণের চরিত্রটি ফুটিয়ে তোলার জন্যে তার নিজের বুদ্ধিমত্তার উপর নির্ভর করেছিলেন।
কারণ তার কাছে কোনো রেফারেন্স ছিল না। তিনি বলেছিলেন কিভাবে তিনি কর্ণের হাঁটা, কথা বলা, বসা ও পরিস্থিতি সামলানোর ধরনকে একজন অভিনেতা হিসাবে আবিষ্কার করেছিলেন। তার পাশে দুর্যোধন ও শকুনির মতো আবেগপূর্ণ চরিত্র ছিল, যাদের মাঝে তাঁকে কর্ণের চরিত্রকে আন্ডারপ্লে করতে হয়েছিল যাতে তা অদ্ভুত না লাগে। তিনি কর্ণকে খুব সংযমের সঙ্গে ফুটিয়ে তোলেন, যার ফলে মানুষ তার সহানুভূতি পেয়েছিল। আর এই জিনিসটি তার জন্য কাজ করেছিল। মহাভারতের পরেও পঙ্কজ ধীর টেলিভিশন ও চলচ্চিত্রে তাঁর যাত্রা চালিয়ে যান। তিনি চন্দ্রকান্তায় শিবদত্তের ভূমিকায় অভিনয় করেছিলেন, যা খুবই পছন্দ হয়েছিল। এছাড়াও তিনি জি হরর শো, কানুন এবং হরিশ্চন্দ্রের মতো সিরিয়ালে কাজ করেছেন। দুই হাজার সালের পর তিনি টিভি শোগুলির সংখ্যা কমিয়ে দেন এবং চলচ্চিত্রে অভিনয় ও পরিচালনায় মনোনিবেশ করেন। চলচ্চিত্র তিনি চল্লিশটিরও বেশি চলচ্চিত্র ও টিভি সিরিয়ালে কাজ করেছেন। পঙ্কজ ধীর শুধু একজন অভিনেতা ছিলেন না, বরং একজন পরিচালকও ছিলেন। দুই হাজার চৌদ্দ সালে তিনি তাঁর প্রথম এবং একমাত্র চলচ্চিত্র my father গডফাদারের পরিচালনা করেন, যেখানে কৃতিকা সেঙ্গার এবং শরদ মালহোত্রা মুখ্য ভূমিকায় ছিলেন। মজার বিষয় হল, কৃতিকা সেঙ্গার তাঁর পুত্রবধূ, যিনি তাঁর ছেলে নিকিতন ধীরের স্ত্রী। পঙ্কজ ধীরের পরিবারে রয়েছেন তাঁর স্ত্রী অনিতা ধীর, ছেলে নিকিতন ধীর ও মেয়ে নিকিতা সাহা। তাঁর বাবা সি এল ধীর ও ভাই সাতলুজ ধীর। পঙ্কজ ধীর অভিনয় ছাড়াও নতুন শিল্পীদের গড়ে তোলার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার চলে যাওয়ায় এক যুগের অবসান হল, কিন্তু তাঁর শিল্প আমাদের মাঝে চিরকাল জীবন্ত থাকবে।